হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, হাতির প্রতিশোধ। একটা গাছে একটা পাখি তার স্বামীর সাথে থাকতো। সে তার বাসায় পাড়া ডিমগুলো থেকে ছানা বেরোনোর অপেক্ষায় সারা দিন ধরে সেগুলোকে তা দিত।
তুই ডিমগুলোর খেয়াল রাখ, আমি খাবারের ব্যবস্থা করে আসছি।
আমি এই জঙ্গলের সব থেকে শক্তিশালী পশু। আমার রাস্তায় যে আসবে আমি তাকে তছনছ করে দেব। আমি এই পুরো জঙ্গলটা নষ্ট করে দেব, একটা গাছও ছাড়বো না।
আমার উপর দয়া করুন, তুমি এই কাজটার কিচ্ছু করো না। আমি এই বাসাতে ডিম পেড়েছি, ডিম ফোটারও সময় হয়ে এসেছে। আমি এই ডিমগুলোকে নিয়ে কোথাও যেতেও পারবো না।
তোর বাচ্চারা মরলো কি বাঁচলো তাতে আমার কি? আমি একবার যেটা বলে দিয়েছি সেটা বলে দিয়েছি। এখন আমি এই গাছটা ভেঙেই ছাড়বো।
পাপি, তুই আমার বাচ্চাদের মেরে ফেললি। ভগবান নিশ্চয়ই তোকে এর শাস্তি দেবে। আমি একদিন এর প্রতিশোধ নিশ্চয়ই নেব।
একটা ছোট্ট পাখি আমার মতো শক্তিশালীর উপর বদলা নেবে?
এইসব কে করলো?
এক পাগল হাতি নিজের অহংকার আর শক্তি দেখানোর জন্য পুরো জঙ্গল তছনছ করে দিল, আর আমার অনুরোধ করার পরও আমার ডিমগুলোকে ভেঙে দিল। আমি ওকে শাস্তি দিতে চাই।
ওর তো এর শাস্তি পাওয়াই উচিত। আমরা তো ওর উপরে প্রতিশোধ নিতেই পারবো না। একটা কাজ করি, আমাদের বন্ধু কাঠঠোকরার কাছে যাই। বন্ধু, একটা পাগল হাতি আমাদের ডিম ভেঙে দিয়েছে, ওকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের তোমার সাহায্য লাগবে।
একটা তো উপায় আছে, কিন্তু তাতে মৌমাছি আর ব্যাঙেরও সাহায্য লাগবে। দেখো বন্ধু, ওই হাতির তো শাস্তি পাওয়াই উচিত। ও আমাদের খুব ছোট মনে করে, ওর নিজের শক্তির ওপর খুব অহংকার। আমরা সবাই মিলে ওর অহংকার ভেঙে দেবো। তোমরা শুধু আমি যেভাবে বলবো সেইভাবে কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা একদম ওরকমই করব।
আমরা ওকে এমন শাস্তি দেব যে এই কাজও কারোর সাথে করতে পারবে না। চলো।
পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানেই থাকতে হবে, শুধু মৌমাছিদের এখানে ঠিক করে কাজটা করতে হবে।
আরে বাহ, কি চমৎকার সঙ্গীত! আমি এরকম গান কখনো শুনিনি। এত মধুর যে আমি তো মুগ্ধ হয়ে গেছি।
ওই আরে আমি মরে গেলাম, কেউ বাঁচাও আমাকে, আমি কিছু দেখতে পাচ্ছি না, ব্যথায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, কেউ আমাকে সাহায্য করো।
ওই ছোট্ট পাখিটা এত করে মিনতি করা সত্ত্বেও তার ডিমগুলো তুই ভেঙে দিয়েছিস, তো তোকে সাহায্য কেন করবে?
আমি তোর সাহায্য চাই না, আমি সবচেয়ে বেশি শক্তিশালী, আমি নিজে সাহায্য নিজেই করে নেব। একবার ঠিক হতে দে, তারপর তোকেও মজা দেখাবো।
সবাই মিলে ডাকা শুরু করো। ওই পাগল হাতিটা মনে করবে এটা একটা পুকুর।
ব্যাঙের দল ডাকছে, তার মানে পুকুর এখানেই আছে। এক্ষুনি আমার চোখ ঠিক করে সবাইকে মজা দেখাবো। দেখলে আমার বুদ্ধির দৌড়, আমার সঙ্গে শক্তি আর বুদ্ধিতে কেউ পেরে উঠবে না। আরে এটা কি? এটা তো চোরাবালি, আমি তো ফেসে গেলাম, বেরোতেই পারছি না যে। ওই ব্যাঙগুলো সবাই মিলে আমাকে বোকা বানালো, সবাই এর মধ্যে জড়িত। একে তো আমি চোখে দেখতে পাচ্ছি না, আমায় বাঁচাও কেউ, কেউ আমাকে এখান থেকে বাইরে বের করো।
তুই তো বলেছিলি না যে একটা ছোট্ট পাখি তোর মতো শক্তিশালীর সঙ্গে কি করে লড়াই করবে?
আমাকে দয়া করো।
তুমি আমাদের ডিম ভেঙে দিয়েছো, আমাদের বাচ্চাদের মেরে ফেলেছো, তখন আমাদের উপরে দয়া হয়নি তোর?
খুব অহংকার ছিল না তোর শক্তির ওপর?
এবার দেখা তোর শক্তি, যেমন কর্ম তেমন তার ফল।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.